আসসালামু আলাইকুম। আজকে আমরা সমাসের শেষ ক্লাস, মানে বহুব্রীহি সমাস নিয়ে আজকে আমরা আলোচনা করব, সাথে অব্যয়ীভাব সমাস ও অন্যান্য। তো খুব ভালো করে এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। এই সমাসটা অনেক সহজ, না পারলেই যার ওয়ার্ডটা বসায় দেওয়ার মতো, সব ক্ষেত্রে আবার যার বসানো যাবে না। সূক্ষ্ম সূক্ষ্ম কিছু কথা আছে, সেগুলো খেয়াল করতে হবে। তো শুরু করি আমরা। বহুব্রীহি সমাস ভাই অনেক প্রকার, এত প্রকার মনে রাখা টোটালি কষ্টকর। শুধু এতটুকু মনে রাখবেন, সাধারণত বহুব্রীহি সমাসের মধ্যে যার ওয়ার্ডটা ব্যবহার হয়, অথবা দ্বিরুক্তি হয়, ঠিক আছে, অথবা সহিত হয়, ঠিক আছে। আপনাদের পরীক্ষার মধ্যে সাধারণত বহুব্রীহি নাম দিয়ে কোশ্চেনগুলো থাকে না, জাস্ট বহুব্রীহি লিখলেই হয়, আমাকে নাম দিতে হয় না। তারপরও আমরা পড়াবো যে কোনটা কি। হ্যাঁ, শুরু করি আমরা। আসেন আসেন, বহুব্রীহি সমাসের মধ্যে কি বলা হচ্ছে প্রথমে দেখেন, যে সমাসের মধ্যে সমসমান পদগুলো না বুঝিয়ে অন্য কিছু বুঝাবে সেটাকে বলা হচ্ছে বহুব্রীহি সমাস। মানে অন্য কিছু বুঝাবে মানে কি, আমি বললাম 80 20, 80ও উদ্দেশ্য না, 20ও উদ্দেশ্য না, উদ্দেশ্য হচ্ছে সাপ। তো দেখেন যে দুইটা শব্দ দেওয়া আছে দুইটার একটাও আমার উদ্দেশ্য না, অন্য কিছু উদ্দেশ্য, এটাকে বলা হচ্ছে বহুব্রীহি। যেমন দেখেন বহুব্রীহি, বহু ধান আছে যার, বহু উদ্দেশ্য না, বৃহ উদ্দেশ্য না, উদ্দেশ্য হচ্ছে যার ওয়ার্ডটা বোঝাচ্ছ, মানে এটা দিয়ে সচ্ছল লোককে বোঝায়। বহুব্রীহি সমাসের ব্যাস বাক্যে সাধারণত দ্বিরুক্তি, অনুষ্ঠান বা যার ওয়ার্ডটা হয়, খেয়াল রাখবেন। আচ্ছা, যেমন দেখেন কিছু উদাহরণ দেখে, আবার সহিত ওয়ার্ডটাও হয়, সহিত। এখানে বক্স আকারে যে এক্সাম্পলগুলো দেওয়া হবে এগুলো বেশি মনে রাখতে হবে আপনাদের। যেমন দেখেন সমস্ত পদের মধ্যে স থাকতে পারে, আর ব্যাস বাক্যের মধ্যে সহ বা সহিত। যেমন দেখেন সবান্ধব, বন্ধু সহ, সজল, জল সহ। সেম দেখেন অক্ষি থাকলে অক্ষ, বিশাল অক্ষি যার না, বিশাল অক্ষ যার। আচ্ছা, তারপর দেখেন আপনার সমান, দেখেন জায়া থাকলে জানি, যেমন যুব জানি, কি হচ্ছে ব্যাস বাক্যটা, যুবতী জায়া যার। এই বক্সের উদাহরণগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। সেম দেখেন নাভি থাকলে এটা নাভ হয়, যেমন পূর্ণ নাভ, পূর্ণ নাভিতে যার, পদ্মনাভ, পদ্ম নাভিতে যার। আবার সমান থাকলে সহ হয়, যেমন দেখেন সহোদর, সমান উদর যার, সহকর্মী সমান কর্মী যে। বিশেষ করে এই যে সমান, সহ, নাভ, এই ওয়ার্ডগুলো বেশি মনে রাখতে হবে। আচ্ছা, এরপর দেখেন কর্ম থাকলে কর্মা, যেমন বিচিত্র কর্মা, বিচিত্র কর্ম যার। মাতৃ, যেমন দেখেন সস্ত্রীক, নদীমাতৃক, নদীমাতৃকের ব্যাসবাক্যটা কি হবে, নদী মাতা যার। বিপত্নিক, পত্নী গত হয়েছে যার। সপুত্র, পুত্র আছে যার। এই টাইপের এই বক্সের উদাহরণগুলো বেশি করে মনে রাখতে হবে। এবার আমরা মূল আলোচনায় চলে যাই। আসেন, ফার্স্টে হচ্ছে আমাদের ব্যাধিকরণ বহুব্রীহি আমরা দেখতেছি। ব্যাধিকরণ বহুব্রীহিটা কি, noun plus noun is equal to যার। এটাই হচ্ছে আমাদের কি ব্যাধিকরণ বহুব্রীহি, নাউন প্লাস নাউন। যেমন দেখেন 80 20, 80-তে 20 যার, 80ও একটা নাউন, 20ও একটা নাউন। বুঝা গেছে বিষয়টা? পূর্ণ নাভ, পূর্ণ নাভিতে যার।
দামোদর, দাম উদরে যার। এখন দাম মানে কি? দাম মানে হচ্ছে রশি, উদর মানে হচ্ছে পেট। তো শ্রীকৃষ্ণের পেটের মধ্যে রশি বাঁধা থাকে, এই জন্য এটাকে বলা হচ্ছে দামোদর। বিশেষ করে এই সমাসটা পড়তে গেলে আমাকে মানে অভিধান, এরপর হচ্ছে হিন্দু ধর্মের বিভিন্ন পুরাণ শব্দ আছে না, পুরাণ মানে হিন্দু ধর্মের পুরাণ পৌরাণিক যে ওয়ার্ডগুলো আছে এগুলো ভালো করে মনে রাখতে হবে, ঠিক আছে। এরপর দেখেন 2 নম্বরে আসা আরেকটা বিষয় আমি আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে সমানাধিকরণ। সমানাধিকরণ কি? সমানাধিকরণ এটা আরেকটা ইয়া, এটা 2 নম্বরে। আচ্ছা, সমানাধিকরণটা খুব সহজ, just sir adjective plus noun is equal to যার, adjective plus noun is equal to যার। যেমন আমি একটা শব্দ বললাম, দেখেন উদ্ধত শির, উদ্ধত শির, তাহলে কি হবে? উদ্ধত শির যার, মানে যার মাথা সবসময় উদ্ধত থাকে। সেম হতশ্রী, একটা ওয়ার্ড লিখলাম হতশ্রী, শ্রী হারিয়েছে যার। তো অ্যাডজেক্টিভ প্লাস নাউন হলে সেটা সমানাধিকরণ, মানে অ্যাডজেক্টিভ এবং নাউন দুইটারই সমান প্রাধান্য থাকবে। আর নাউন প্লাস নাউন হলে সেটাকে আমরা বলবো হচ্ছে ব্যাধিকরণ। মধ্যপদলোপী বহুব্রীহি, সোজা কথা মনে রাখবেন কিভাবে, সাধারণত অনুষ্ঠান ও উপমার ক্ষেত্রে মধ্যপদলোপী বহুব্রীহিটা ব্যবহার হয়। অনুষ্ঠান ও উপমা, অনুষ্ঠান যেমন দেখেন গায়ে হলুদ, গায়ে হলুদ দেওয়া হয় যে অনুষ্ঠান, নিশ্চয়ই পাইছেন অনুষ্ঠান। বিড়াল চোখি, বিড়ালের ন্যায় চোখ যার, দেখেন এখানে একটা এই কি মানে এই দীর্ঘইয়ের কারণে কিন্তু একটা প্রত্যয় আসছে, বিড়াল চোখি। সেম আমি বলতে পারি দেখেন সূর্যমুখী, সূর্যের ন্যায় মুখ যার। আসেন বউ ভাত, বউ ভাত দেয় যে অনুষ্ঠানে, দেখছেন এগুলো সব হচ্ছে বহুব্রীহি সমাস। অনুষ্ঠান বা যার সংক্রান্ত ওয়ার্ড থাকলে সেটা বহুব্রীহি সমাস। আচ্ছা, এরপর দেখি আমরা আরো, দেখুন ব্যতিহার বহুব্রীহি কি? সাধারণত ক্রিয়াপদের দ্বিরুক্তি। এই দেখেন দ্বিরুক্তি থাকলে সেটা ব্যতিহার বহুব্রীহি হয়। দ্বিরুক্তি মানে একই ওয়ার্ড যদি দুইবার ব্যবহার করে যদি কোনো ক্রিয়া তৈরি করি, এক্ষেত্রে মনে রাখতে হবে যদি ভার্বের দ্বিরুক্তি হয় ভার্বের, তাহলে সেই ক্ষেত্রে আমাদের ব্যাসবাক্যের মধ্যে ক্রিয়া বা কাজ ওয়ার্ডটাই আমি ব্যবহার করব। আর যদি নাউনের দ্বিরুক্তি হয় নাউনের, তাহলে সেক্ষেত্রে আমাকে উপযুক্ত শব্দ বসাইতে হবে। আসলে আমরা একটা উদাহরণ দেখি, যেমন দেখেন হাতাহাতি, দেখেন হাত একটা নাউন, এই জন্য আমি কি বলতেছি দেখেন হাতে হাতে যে লড়াই, দেখছেন যেহেতু হাত একটা নাউন। কানাকানি, দেখেন কানে কানে যে কথা, কান যেহেতু একটা নাউন, এই জন্য আমি কথা মানে উপযুক্ত শব্দ বসাচ্ছি। গলাগলিও সেম, গলায় গলায় যে মিল। নাচানাচি, দেখেন নাচা একটা ভার্ব, এই জন্য আমি উপযুক্ত শব্দ না বসাইয়া কাজ ওয়ার্ডটাই বুঝাইলাম। বুঝতে পারছেন বিষয়টা? এখন আমি যদি বলি দেখেন দেখা দেখি, দেখা দেখি, এটা কি হবে দেখেন, দেখতে দেখতে যে কাজ, বুঝতে পারছেন এরকম বিষয়টা। তো ব্যতিহার বহুব্রীহি কাকে বলা হচ্ছে? যেটার মধ্যে দ্বিরুক্তি হয় সেটাই আসলে ব্যতিহার বহুব্রীহি। সমাসে মূলত আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, এটা বেসিক্যালি হচ্ছে উপসর্গকে কেন্দ্র করে এই অব্যয়ীভাব সমাসটা হয়, মানে প্রিফিক্স যেটাকে আমরা বলি, উপসর্গকে কেন্দ্র করে কিন্তু অব্যয়ীভাব সমাস হবে এবং অব্যয়ীভাব সমাসের মধ্যে উপসর্গের অর্থের প্রাধান্য থাকবে। এখন প্রশ্ন হচ্ছে উপসর্গ তো একটা না, উপসর্গ তো অনেকগুলো, কোন উপসর্গের কোন মিনিং হবে এই জিনিসটা জাস্ট মনে রাখবো আমরা। যথা, শুনেন, শুধু উপসর্গ থাকবে না, প্রথমে কোনো অব্যয় জাতীয় শব্দ থাকলে সেটা কিন্তু অব্যয়ীভাব সমাস, কারণ যথা আপনি কোনো উপসর্গতে পাবেন না। যেমন যথা বা উত থাকলে অতিক্রম না করে, হা বা দু থাকলে অভাব, অনু থাকলে পশ্চাৎ, প্রতি থাকলে সদৃশ, বিরোধ। এখন আপনাদের প্রশ্ন আসতে পারে যে আমি বুঝবো কিভাবে যে কোনটা কোন ক্ষেত্রে। যেমন দেখেন, আমি শব্দটা যখন বলতেছি প্রতিমন্ত্রী, তার মানে কি বুঝতেছেন যে উনি হচ্ছে মন্ত্রীর পক্ষের লোক, ঠিক না? এই জন্য আমরা বলতেছি হচ্ছে সদৃশ। তো যখন আমি বলতেছি প্রতিপক্ষ, দেখেন তখন কিন্তু উনি আমার পক্ষের লোক বুঝাচ্ছে না, তখন আপনার বিরোধী বুঝাচ্ছে, বুঝা গেছে? তো শব্দ বুঝে কিন্তু আপনাকে জাজ করতে হবে যে এখন কি হইতে পারে আমার। যেমন উপজেলা যখন আমরা বলি তখন আমরা বলি হচ্ছে জেলার সদৃশ, কারণ উপজেলাটা জেলার আদলে গঠিত হয়। উপকূল যখন বলি তখন কিন্তু কুলের সদৃশ বুঝাই না আমরা, ঠিক না? আসেন এবার আমরা উদাহরণগুলো দেখি। এখানে বক্স আকারে যেগুলো দেওয়া থাকবে এগুলো খুবই গুরুত্বপূর্ণ। যেমন দেখেন এই উপসর্গগুলো থাকলে অনেক সময় অভাব অর্থ দেয়, যেমন আলুনি, এটার ইয়াটা হচ্ছে নুনের অভাব, নুনের অভাব। নিরামিষ, এটা হবে আমিষের অভাব। তারপর দেখেন বিরোধ অর্থ দেয়, যেমন প্রতিকূল, বিরোধ, বিরোধী পক্ষ, দেখছেন প্রতিকূল, বিরোধকুল। প্রতিবাদ, দেখছেন বিরুদ্ধে বাদ। হাভাত, হাভাত হচ্ছে ভাতের অভাব, এই যে এখানের হাটা ভাতের অভাব। মানে এইগুলা আপনাকে মনে রাখতে হবে, এইগুলা যদি মনে রাখেন পরীক্ষা এগুলা থেকেই কমন পড়ে যাবে। আসেন এরপর দেখেন এখানে প্রতিমূর্তি, দেখেন প্রতিমূর্তি মানে কি, ছায়ার যে সদৃশ এটাকে বলে প্রতিমূর্তি। তাহলে এখানে সদৃশ অর্থ দিচ্ছে। উপমন্ত্রী, মন্ত্রীর সদৃশ, শব্দ যেভাবে ব্যবহার হয় সেই অনুসারে আপনাকে নির্ণয় করতে হবে। সেম দেখেন আবার ক্ষুদ্র, যেমন দেখেন উপগ্রহ, ক্ষুদ্র গ্রহ, উপনদী, উপশহর, এগুলো কিন্তু ক্ষুদ্রার্থে বোঝায়। যেমন অনেক সময় আমরা বলি পাতি নেতা, পাতি নেতা বলতে কিন্তু মেইন নেতাকে বুঝাই না, আমরা ছোট বুঝাই, মানে ক্ষুদ্র নেতাকে বুঝাই। আচ্ছা আরো দেখি আমরা, আচ্ছা যেমন দেখেন আরো দেখি প্রতিহর, এটা বিপসা, বিপসা মানে প্রতিনিয়ত, বিপসা মানে হচ্ছে বারবার, এটাকে বলা হচ্ছে বিপসা। যেমন দেখেন প্রতিদিন, দিন দিন, হর রোজ, রোজ রোজ, এটা কিভাবে করবেন, রোজ রোজ, এভাবে বিপসা বলে এটাকে। অনুক্ষণ, ক্ষণ ক্ষণ, ফি বছর, বছর বছর ইত্যাদি। সেম দেখেন আবার সমীপে, উপকূল, এটা কি হবে কুলের সমীপে। যেমন পরীক্ষায় একটা কোশ্চেন আসছিল উপশহর, ঠিক আছে, উপশহর কি হবে, উপশহর হবে শহরের সমীপে। বুঝা গেছে বিষয়টা, মানে শহরের কাজ ইয়াতে যারা প্রান্তে যারা থাকে তাদেরকে বলে উপশহর। আচ্ছা এরপর দেখেন সদৃশ, উপাচার্য, এটা হচ্ছে আচার্যের সদৃশ, আচার্যের সদৃশ।
ঠিক আছে, আচার্যের সদৃশ মানে চ্যান্সেলরের সদৃশকে বলা হয় ভাইস চ্যান্সেলর। কারণ আ থাকলে হয় পর্যন্ত, আপাদমস্তক, আকণ্ঠ, আজীবন, জীবন পর্যন্ত ইত্যাদি। দেখেন আরো দেখি আমরা, যেমন দেখেন এই যে আনত ঈষৎ, আনত ঈষৎনত, আরক্তিম ঈষৎ রক্তিম, নিমরাজি ঈষৎরাজি। তারপর দেখেন যথা থাকলে অতিক্রান্ত, যথারীতি, যথা সম্মান, উচ্ছৃঙ্খল, শৃঙ্খলাকে অতিক্রম না করে। তারপর দেখেন পশ্চাৎ অনুগমন, অনুধাবন, পশ্চাৎ মানে পেছনে, অনুগমন মানে কি আপনার পেছনে পিছনে কেউ আসতেছে, এটাকে বলে অনুগমন। তারপর দেখেন যোগ্যতা, অনুসন্তান, সন্তানের যোগ্য, অনুদান, দানের যোগ্য। তো এই যে আমরা বক্স আকারে যেগুলো দেখাচ্ছি, এগুলো যদি বেশি ফোকাস করেন ইনশাল্লাহ পরীক্ষাতে ভালো করতে পারবেন। সাধারণত একটা জিনিস মনে রাখবেন, আধিক্য অর্থে অব্যয়ীভাব সমাস হয় না, এটা একটা অ্যাডমিশনের কোশ্চেন। আচ্ছা, এখন আমরা দেখব হচ্ছে আরেকটা জিনিস, নিত্য সমাস, যেটাকে আমরা বলি নিত্য সমাস বলা হয় যে সমাসে আলাদা ব্যাসবাক্য করার প্রয়োজন নাই। মূলত সমাস 6 প্রকারের মধ্যে নিত্য সমাসকে কাউন্ট করে না। আসেন খুব সহজ, কোনো শব্দের শেষে অন্তর থাকলে অন্য হবে, অন্তর থাকলে অন্য হবে, এটাই নিত্য সমাস। দেখছেন কালান্তর, অন্য কাল, অন্য যুগ, গ্রামান্তর, মন্বন্তর, অন্য মনু, ঠিক আছে। তারপর দেখেন তেপান্তর, আমি যদি বলি এখন দেখেন মনে করেন কি দেওয়া যায়, মতান্তর, মতান্তরের ব্যাসবাক্যটা কি হবে, অন্য মত। এছাড়া কেবল দেওয়া হয়, কেবল, কেবল দর্শন, দর্শন মাত্র, এই টাইপের। তেপান্তর তিন প্রান্তের সমাহার দ্বিগু, আবার অতিমাত্র মাত্রাকে অতিক্রান্ত, এটা অব্যয়ীভাব। তেপান্তরটা কেন নিত্য সমাস হয় নাই? কারণ দেখেন এখানে অন্তর শব্দটা এক্সট্রা যোগ হয়েছে, তো এইখানে প্রান্তরের মধ্যে কিন্তু এক্সট্রা শব্দ যোগ হয় নাই, মূল শব্দের মধ্যে এখানে অন্তর শব্দটা আছে। আচ্ছা, এবার আমরা বিগত বছরের কোশ্চেনগুলো দেখি। বহুব্রীহি সমাসের উদাহরণ কোনটি? আমরা এটা এক্সাম্পলের মধ্যে পড়ছিলাম দামোদর, রাইট অ্যান্সার হবে দামোদর। আচ্ছা, এরপর দেখি আমরা গার্হস্থ্য শব্দের ব্যাসবাক্যটা কি? গার্হস্থ্য মানে কি? ঘরের মধ্যে যিনি থাকে, ঠিক না? তাহলে কি হবে দেখেন, গৃহে স্থিতি যার, মানে গৃহের মধ্যে থাকেন যিনি, তাকে দেখছেন গৃহস্থ। আচ্ছা, নিচের কোনটি বহুব্রীহি সমাসের উদাহরণ নয় চাইছি আমি, বহুব্রীহি সমাসের উদাহরণ নয়। সজল মানে হচ্ছে জলের সহিত, যেহেতু স আছে এটা হবে। সুশ্রী, সুন্দর শ্রী যার, ব্যক্তিকে বোঝাচ্ছে। এক গুয়ে, এক গুয়ে যার, মানে তেড়া টাইপের পাবলিক, এটাও বহুব্রীহি। রাইট অ্যান্সার হচ্ছে স্বপ্ন, কারণ স্বপ্ন শব্দটা কোনো সমাসের মধ্যে পড়ে নাই, এটা অন্য মানে প্রত্যয়ের মধ্যে পড়বে। আচ্ছা, এরপর দেখেন আপনারা পণ্ডিত মূর্খ এর ব্যাসবাক্য কোনটি, কোনটি দেখেন, যিনি পণ্ডিত তিনি মূর্খ, এটা হবে না। পণ্ডিত অথচ মূর্খ, হ্যাঁ পণ্ডিত অথচ মূর্খ, পণ্ডিত সেজে আছে যে মূর্খ, রাইট অ্যান্সার হবে হচ্ছে পণ্ডিত অথচ মূর্খ, পণ্ডিত অথচ মূর্খ, এটাই হচ্ছে আমাদের বহুব্রীহি সমাসের উদাহরণ। আচ্ছা, বহুব্রীহি সমাস দ্বারা নিষ্পন্ন শব্দ কোনটি? রাজেন্দ্র, পকেটমার, এটা হচ্ছে উপপদ তৎপুরুষ। গায়ে পড়া, এটাও তৎপুরুষ সমাস, গায়ে পড়ে যে। রাজেন্দ্র ইন্দ্রের রাজা, এটা তৎপুরুষ সমাস। তাহলে আমাদের কাছে অপশন থাকতেছে এটা ঋত সর্বস্ব, মানে সর্বস্ব হারিয়েছে যার, এটা হচ্ছে আমাদের বহুব্রীহি সমাস।
তো এই ক্লাসগুলোর মধ্যে আমাদের সমাস সম্পর্কিত সব আলোচনা শেষ হলো। আশা করি দেখা হবে পরবর্তী কোনো টপিকে নতুন কোনো আলোচনা নিয়ে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।